এই সলাত এমনই একটি ইবাদত, এই সলাতের মধ্যে আপনি আল্লাহর সন্তুষ্ট পাবেন, এই সলাতের মধ্যে আপনি আল্লাহর নৈকট্য হতে পারবেন, এই সলাতের মাধ্যমে আল্লাহর প্রিয় বান্দা হতে পারবেন, এই সলাতের মাধ্যমে সবচেয়ে দামি মানুষ হতে পারবেন, এই সলাতের মাধ্যমে আপনি জান্নাত পাবেন, এই সলাতের মাধ্যমে জাহান্নাম থেকে মুক্তি পাবেন। এগুলো তো পরকালীন বিষয়, এগুলো তো অদৃশ্য বিষয়। নামাজের যে বাস্তবিক যে উপকারিতা রয়েছে, নামাজের যে বাস্তবিক উপকারিতা রয়েছে, সেগুলো আপনাকে বুঝতে হবে। আমাদের অন্তর, আমাদের ইখলাস সহি থাকতে হবে যে আমরা দুনিয়াবি সন্তুষ্টের জন্য সালাত আদায় করব না, আমরা কেবল একমাত্র আমাদের রবের নির্দেশ, আমাদের রবের সেই কথাকে মান্য করার জন্যই, রবের আদেশকে মান্য করার জন্যই আমরা সালাত আদায় করব। কিন্তু আপনি যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সেই কথাকে মেনে নেবেন, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে কিছু বোনাস হিসেবে দিবেন, সেগুলো আমরা কিন্তু অটোমেটিক সেগুলো পেয়ে যাব। যেমন আজকের সলাতের দুনিয়াবি যে উপকারিতা রয়েছে, আপনি আল্লাহকে ডাকবেন, আল্লাহ আপনার দুনিয়াবি উপকারিতা দিবে। আল্লাহর কাছে আসবেন, আল্লাহ আপনার উপকার দিয়ে আপনার জীবন ভরিয়ে দিবে। যখনই আপনি সলাত থেকে গাফেল হবেন, তখন আপনার নিজের লস হবে, তখন আপনি জাহান্নামে যেতে পারেন, তখন আপনি আপনার রব থেকে অনেক দূরে সরে যেতে পারেন। সলাত এমনই একটি বিষয়, তা আপনাকে আমি কি দিয়ে বুঝাই, কত গুরুত্বপূর্ণ সেই সলাত, কত মহামূল্যবান সেই সলাত, তা আপনাকে আমি কি দিয়ে বুঝাই, একটু বুঝার চেষ্টা করুন যে সলাত ইবাদতের মধ্যে যত ইবাদত রয়েছে, ইবাদত সমূহের মধ্যে যত ইবাদত রয়েছে, সবচেয়ে ব্যতিক্রম ধর্মী যে ইবাদত, সেই ইবাদতের নামই হচ্ছে সলাত। কেননা এই সলাত পড়তে গেলে আপনাকে অনেক প্রস্তুতি গ্রহণ করতে হয়, অনেক নিয়ম কানুন মানতে হয়। অন্য ইবাদতে এত নিয়ম কানুন আসে না। আপনার যদি অর্থবিত্ত না থাকে, আপনার যদি ধন সম্পদ না থাকে, আপনাকে যাকাত দিতে হবে না, আপনাকে যাকাত দেওয়া লাগবে না। কারণ নিসাব পরিমাণ যদি সম্পদ না থাকে, আপনি কিভাবে যাকাত দিবেন? যাকাত মাফ হয়ে যাবে। আপনি দান সদকা করবেন, টাকা পয়সা যদি না থাকে তাহলে আপনার উপরে দান সদকা আরোপ হবে না, আপনাকে দান সদকা করতে হবে না। আপনার হজ করবেন, হজের যদি অ্যাবিলিটি না থাকে তাহলে আপনাকে হজ করতে হবে না। আপনি সিয়াম রাখবেন, সিয়াম রাখার জন্য যদি আপনি সুস্থ না থাকেন তাহলে সিয়াম ফিদিয়ে দিবেন, ফিদিয়ে যদি না দেন তাহলে আপনাকে সিয়াম রাখতে হবে না। এই রকম অসংখ্য যেগুলো ইবাদত রয়েছে, ইসলামের যে মৌলিক ইবাদতগুলো রয়েছে সেগুলো শর্তযুক্ত আছে। শর্ত নাই ইবাদত বাতিল, শর্ত নাই ইবাদত বাতিল। কেননা যদি সত্যের মধ্যে আপনি পড়ে যান তাহলে আপনাকে ওই ইবাদত করতে হবে। যেমন আপনাকে বুঝাইলাম যে সত্যের মধ্যে রয়েছে আপনার লাখ লাখ কোটি টাকা রয়েছে, আপনার উপর যাকাত ফরজ হয়ে যাবে, আপনার উপরে টাকা পয়সা আছে, আপনার উপরে হজ ফরজ হয়ে যাবে, আপনার সিয়াম রাখার যোগ্যতা রয়েছে, আপনাকে সিয়াম রাখতেই হবে। এই রকম অনেক ইবাদত রয়েছে যেগুলো সত্যযুক্ত, সত্য আছে, ইবাদত আছে, সত্য নাই, ইবাদত বাতিল। এমনই একটি ব্যতিক্রম ধর্মী সেই ইবাদত, এমনই একটি ব্যতিক্রমপূর্ণ ইবাদত হচ্ছে এই সলাত। সলাতের ক্ষেত্রে কোনো শর্ত আরোপ হয় না। আপনি যদি বলেন আমি অসুস্থ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সিস্টেম বাতলিয়ে দিয়েছে, নিয়ম বাতলিয়ে দিয়েছেন, দাঁড়িয়ে সলাত আদায় করতে পারেন না, আপনি বসে সলাত আদায় করুন। আপনি বসেও সলাত আদায় করতে পারছেন না, আপনি শুয়ে সলাত আদায় করুন। আপনি অজুহাত দিবেন যে আমি শুয়েও সলাত আদায় করতে পারি না, আপনি তাহলে ইশারায় সলাত আদায় করুন, তবুও সলাত মাপ নাই। এমনই ব্যতিক্রম ইবাদতের নাম হচ্ছে সলাত। কোনো অজুহাত আপনার চলবে না। আপনি এই সলাতের জন্য কীরকম প্রস্তুতি গ্রহণ করতে হয়, অন্য ক্ষেত্রে সেই রকম প্রস্তুতি গ্রহণ করতে হয় না। আপনি মনে করলেন এমনই এক জায়গায় গেলেন, সেখানে আপনার কাছে কোনো পানি নাই, তাহলে কি আপনার সলাৎ বাতিল হবে? না না না, আপনার সলাৎ বাতিল হবে না। আল্লাহ তাআলা বলে দিচ্ছেন তায়াম্মুম করো, মাটি দিয়ে পবিত্রতা অর্জন করো। আপনি এমন এক জায়গায় গেলেন সেখানে মাটিও পাওয়া যায় না, সেখানে মনে করতেছেন আপনার উপরে সলাৎ বাতিল হয়ে গেল। না না, কোশ্চিন কালেও না, আপনার সলাৎ বাতিল হয়ে যায় নাই। তখন সত্য আরোপ হয় যে বিনা সলাতে, বিনা উজুতে আপনাকে সলাত আদায় করতে হবে। আপনি বলতে পারেন আমি এমনই এক জায়গায় গিয়েছি, সেখানে আপনার কোনো কাপড় চোপড় নাই, পবিত্রতা অর্জন করার কোনো কাপড় নেই, আপনি অপবিত্র, আপনার উপরে পবিত্রতা অর্জন পোশাক নাই, এমনই এক জায়গায় গিয়েছেন, সে জায়গায় যদি আপনার কাপড় না পাওয়া যায় তাহলে ওই রকম অবস্থা, যে রকম অবস্থায় আছেন আপনি সেই রকম অবস্থাতে আপনাকে সলাত আদায় করতে হবে। সলাত আপনার মাপ নাই, সলাত আপনার মাপ নাই, সলাত আদায় করতেই হবে। যদি আপনি এমনও ফতোয়া রয়েছে আলেম এবং ওলামাদের মধ্যে এমনও ফতোয়া রয়েছে যে আপনি এমন এক জায়গায় গিয়েছেন, আপনার শরীরের মধ্যে পোশাক নাই, সলাতে রক্ত হয়ে গিয়েছে, আপনি তায়াম্মুম করবেন, মাটি পাওয়া যাচ্ছে না, এমন এক জায়গায় গিয়েছেন, পানি নাই, অজু করবেন, এমনই এক পরিস্থিতি যদি আপনার সামনে দাঁড়িয়ে যায় তবুও আপনাকে সলাত আদায় করতেই হবে, সলাত আপনার মাপ নাই। তাহলে কত ব্যতিক্রম ধর্ম সেই ইবাদত, কত ব্যতিক্রমপূর্ণ সেই ইবাদত। এই ইবাদতকে আপনি বাদ দিতে পারেন না, এই ইবাদতকে আপনি ত্যাগ করতে পারেন না, আপনি অজুহাতের দোহাই দিয়ে সেই ইবাদত থেকে গাফেল হতে পারেন না। এই সলাতের ক্ষেত্রে কোনো অজুহাত আপনি দাঁড় করাতে পারবেন না, কারণ সলাত এমনই একটি ইবাদত, যুদ্ধের ময়দানেও সলাত পড়তে হবে।
যেখানে শত্রুদের মোকাবেলা যুদ্ধ করতে হচ্ছে, জীবন যায় যায় পরিস্থিতি, এই পরিস্থিতির মধ্যেও যদি সলাতের অক্ত হয়ে যায়, আপনাকে সলাৎ পড়তে হবে, সলাৎ আপনাকে কায়েম করতেই হবে। এমনই ব্যতিক্রম ধর্মী একটা ইবাদতের নাম এই সলাৎ।